ইলিশ মাছ কেটে নিয়ে এসেছি বাজার থেকে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আগে দেবো হলুদ, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে গাঁটি কচু কেটে রেখেছি, এখানে লঙ্কা টমেটো বেটে রেখেছি। কড়াইতে তেল দেবো, এবার কালো জিরে ফোড়ন দেবো, এবার গাঁঠিগুলো দিয়ে দেবো। গাঁঠিগুলো একটু ভেজে নেবো। কচুর গাঁঠিটাকে হালকা করে ভেজে নিলাম। এবার টমেটো বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো। পাটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। আমি মাছটাকে আমি মাছটাকে ভাজিনি, কাঁচা রান্না করি। করে তো অনেক খেয়েছি, এইভাবে কাঁচা রান্না করে খেয়ে দেখুন আমি যেভাবে করছি। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।